আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ হাসান, আমি গাজীপুর talenthut ব্রাঞ্চের 14তম স্টুডেন্ট। আজকে আমাদের টপিক হচ্ছে প্রিপোজিশন। তো আশা করি আজকের ক্লাসে 50% ডাউট ক্লিয়ার হবে ইনশাল্লাহ। এখন প্রিপোজিশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেব। অন হচ্ছে কোনো কিছুর সাথে লেগে থাকা। টেবিলের সাথে একটা গ্লাস আছে, এটা এই ক্ষেত্রে আমরা অন লিখতে পারবো। আর ওভার হচ্ছে গতিশীল। ধরেন মাথার উপরে কোনো কিছু গতিশীল অবস্থায় আছে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। এবং মাথার উপরে কোনো কিছু স্থির অবস্থায় আছে, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব। অন টু, অন টু হচ্ছে ধরেন কোনো কিছু গতিশীল অবস্থায় কোনো কিছুর উপরে বসা। যেমন কুকুরটি একটি চেয়ারের উপরে বসলো, সেক্ষেত্রে আমরা অন টু ব্যবহার করব। তারপরে হচ্ছে টু ওয়ার্ড, কোনো কিছুর দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা টু ওয়ার্ড ব্যবহার করব। আর কোনো কিছুর দিকে স্পেসিফিক অবস্থায় যাচ্ছে, সেক্ষেত্রে আমরা টু ব্যবহার করব। যেমন I go to school. তারপরে হচ্ছে ইনটু, কোনো কিছুর ভিতরে প্রবেশ করছে, সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করব। আর কোনো কিছু থেকে বের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আউট অফ ব্যবহার করব। তারপরে হচ্ছে আন্ডার, বিলো, বিনিথ, এগুলো আমরা কোনো কিছুর নিচে আছে, নিচের অবস্থানে বোঝালে তখন আমরা এগুলো ব্যবহার করব। তারপরে হচ্ছে বিসাইড, কোনো কিছুর পাশে আছে, সেক্ষেত্রে আমরা বিসাইড ব্যবহার করব। তারপরে হচ্ছে আওয়ে ফ্রম, এটা হচ্ছে কোনো কিছু থেকে দূরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অ্যাওয়ে ফ্রম ব্যবহার করব। তারপরে আছে অ্যাক্রস, কোনো কিছুর বুক চিরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অ্যাক্রস ব্যবহার করব। তারপরে ইন এর ব্যবহার করব বড় কোনো স্থান অথবা বড় কোনো মাস অথবা বছরের ক্ষেত্রে। অন ব্যবহার করব দিন এবং সপ্তাহের ক্ষেত্রে। অ্যাট ব্যবহার করব টাইমের ক্ষেত্রে, যেমন at 10 AM, at 10 PM এরকম। তো আশা করি আপনাদের আজকের ক্লাসের মাধ্যমে 50% ডাউট ক্লিয়ার হয়ে যাবে প্রিপোজিশন নিয়ে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে।